ঈদ তো চলে আসছে, তো ঈদের সময় তো পাঞ্জাবি আপনাদের অবশ্যই লাগবে, তাই না? সো ঈদের মধ্যে আপনারা পাঞ্জাবি পরার জন্য আমি কিন্তু আরবান জেন্টসের পক্ষ থেকে পাঞ্জাবিতে অফার নিয়ে আসছি। সো এইসব পাঞ্জাবি যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলোর মধ্যে কিন্তু ডিসকাউন্ট চলতেছে up to fifty percent. So আমি আপনাদেরকে সকল পাঞ্জাবি দেখিয়ে দিব, সবগুলো অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি, সবাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা এইসব পাঞ্জাবিগুলো পাবেন একদম কম দামে। ঈদের সময় তো অবশ্যই পাঞ্জাবি লাগবে, সবাই তো পাঞ্জাবি পরবেন তাই না? ঈদের সময় নামাজ পড়তে হবে না, সো অবশ্যই পাঞ্জাবি লাগবে। সো ওই সুবাদে আরবান জেন্টস আপনাদের জন্য এই ডিসকাউন্টটা পাঞ্জাবি নিয়ে আসছে। আমি পাঞ্জাবি সবগুলো একে একে দেখিয়ে দিচ্ছি, আপনারা শুধু অর্ডার করবেন, আমি দামও বলে দিচ্ছি, ঠিক আছে? যেমন এই পাঞ্জাবিটা দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম সেগমেন্টের, দেখতে পাচ্ছেন, আমি সরাসরি দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর পাঞ্জাবি, সুন্দর কাজ আছে, মানে বোতামগুলো দেখতে একদম প্রিমিয়াম। এটার মধ্যে শুধু এল সাইজ এবং এক্সেল সাইজ অ্যাভেলেবল আছে। তো এটার দাম হচ্ছে অনলি এক হাজার পাঁচশো টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এক হাজার পাঁচশো টাকা এই পাঞ্জাবিটা। এটার মধ্যে এল এবং এক্সেল অ্যাভেলেবল আছে। আর এই পাঞ্জাবিটা, এটার মধ্যে এক্সেল অ্যাভেলেবল আছে, এটা অনলি এক হাজার টাকা। এই পাঞ্জাবিটা অনলি এক হাজার টাকা, সুন্দর কাজের সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, অনলি এক হাজার টাকা। সবাই তাড়াতাড়ি স্ক্রিনশট করে ফেলবেন। অনেক সুন্দর, প্রত্যেকটা পাঞ্জাবি অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পাঞ্জাবি, কালারটাও দেখেন কি সুন্দর। আপনারা গলার কাজগুলো দেখেন বেস্ট, আর হাতের কাজও থাকবে, দেখতে পাচ্ছেন হাতে এভাবে কাজ করা থাকবে, বেস্ট একটা পাঞ্জাবি। এটার দাম হচ্ছে অনলি এক হাজার দুইশো টাকা এই পাঞ্জাবিটা। তো এই পাঞ্জাবিটা অনলি ছয়শো টাকা। অনেক সুন্দর একটা পাঞ্জাবি, জোস, একদম সিম্পলের মধ্যে বেস্ট একটা পাঞ্জাবি, দেখতে পাচ্ছেন বেস্ট একটা পাঞ্জাবি একদম সিম্পলের মধ্যে। এটার দাম হচ্ছে আপনার এক হাজার দুইশো, এটাও অনলি আটশো টাকা। দেখতে পাচ্ছেন বেস্ট পাঞ্জাবিগুলো অনলি আটশো, অনলি ছয়শো, অনলি ছয়শো টাকা। এটাও একটা এম সাইজের মধ্যে অ্যাভেলেবল আছে, অনলি হচ্ছে আটশো টাকা। এই পাঞ্জাবিটা অনলি আটশো। সবাই তাড়াতাড়ি স্ক্রিনশট করে অর্ডার করে ফেলেন, কারণ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু পাঞ্জাবি আর পাবেন না। এটাও একটা দেখতে পাচ্ছেন, এটাও অনেক সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে বেস্ট একটা পাঞ্জাবি, দেখতে অনেক সুন্দর, অনলি এক হাজার টাকা। এই পাঞ্জাবিটা অনলি এক্সেলের মধ্যে অ্যাভেলেবল আছে, দেখতে পাচ্ছেন। সুন্দর গলার কাজের, গলার মধ্যে হাতে সুন্দর কাজ আছে, আর বডিতে এভাবে কাজ করা থাকবে। অনেক সুন্দর একটা পাঞ্জাবি, অনলি এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা। আরেকটি আছে সলিডের মধ্যে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আরও একটি পাঞ্জাবি আপনাদের জন্য দেখেন, সাদা, পিওর সাদার মধ্যে অনেক সুন্দর, কোনো কাজ থাকবে না, বোতামের ডিজাইন থাকবে, আর এটা হচ্ছে একদম পুরোটাই সলিড এভাবেই দেখতে পাচ্ছেন, অনলি এক হাজার টাকা। এক হাজার টাকা এত সুন্দর পাঞ্জাবি, তাও এক্সেল সাইজের মধ্যে অ্যাভেলেবল আছে, আপনারা সবাই তাড়াতাড়ি পারচেস করে ফেলতে পারবেন। তো আশা করতেছি আপনারা সবগুলো পাঞ্জাবি দেখছেন, আমি সবগুলো একে একে দেখিয়ে দিছি। সবগুলো পাঞ্জাবির মধ্যে up to fifty percent discount চলতেছে ঈদ উপলক্ষে। সবাই ঈদের পাঞ্জাবি যেহেতু কিনতে হবে, সো আরবান জেন্টস থেকে ডিসকাউন্ট নিয়ে নেন। এত সুন্দর সুন্দর পাঞ্জাবি আপনারা আপনাদের কাছে দিচ্ছে কে? শুধু আরবান জেন্টসই দিচ্ছে। সবাই তাড়াতাড়ি পারচেস করে ফেলেন, সবাই তাড়াতাড়ি স্ক্রিনশট করে আমাদের ইনবক্সে ইনবক্স করেন। আর অবশ্যই আমি প্রাইসটা বলে দিচ্ছি, আপনারা দেখছেন, অবশ্যই না শুনে থাকলে বা না বুঝে থাকলে আমরা ইনবক্সে সরাসরি যোগাযোগ করবেন, আমরা অবশ্যই সবগুলো আপডেট দিয়ে দিব। সবাই তাড়াতাড়ি করুন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।